আগামী 21-এর বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে দলের ভিত্তি মজবুত করতে রাজ্যের সাংগঠনিক রদবদল ঘটিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। এতে পশ্চিম বর্ধমান জেলায় দলের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী এবং আসানসোল উত্তরের বিধায়ক মলয় ঘটক। এই খুশিতে শুক্রবার সকালে আসানসোলের সিটি বাসস্ট্যান্ড লাগোয়া অঞ্চলে আইএনটিটিইউসির টোটো ও অটো ইউনিয়নের পক্ষ থেকে বাজি ফাটিয়ে মিষ্টি বিতরণ করে উচ্ছ্বাস প্রকাশ করা হয়। ইউনিয়নের নেতা রাজু ওয়ালিয়া বলেন, মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ। তিনি এই সিদ্ধান্তের মাধ্যমে জেলায় দলের ভিত্তি অনেক বেশি মজবুত করে দিলেন। আগামী বিধানসভা নির্বাচনে সিপিআইএম, বিজেপি, কংগ্রেস জেলায় পরাজয়ের মুখ দেখবে।
নেত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের আসানসোলের ভূমিপুত্র এবং আমাদের মজদুর নেতা মাননীয় মলয় ঘটককে আবার পশ্চিম বর্ধমান জেলার চেয়ারম্যান করার জন্য। কারণ হচ্ছে, মলয় ঘটকের নেতৃত্বে অনেক অনেক উন্নয়ন হয়েছে। সাধারণ মানুষ থেকে শ্রমিক সবাই মলয়দাকে ভালোবাসেন। দিদি কালকে যে চেয়ারম্যান হিসাবে পশ্চিম বর্ধমানে মলয়দাকে ঘোষণা করেছেন, চেয়ারম্যান নিযুক্ত করেছেন, তার জন্য আমাদের মা মাটি মানুষ নেত্রীকে মটিয়া মজদুর থেকে আরম্ভ করে পরিবহন কর্মী, কলকারখানা কর্মী সবাই মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছে। উনারই সমর্থনে আজকে আমরা এখানে আমাদের যারা শ্রমিক, আমাদের শ্রমিক নেতা এবং আমাদের আসানসোল উত্তরের বিধায়ক এবং আমাদের শ্রমিক মানে তৃণমূল কংগ্রেসের নেতা তাকে চেয়ারম্যান করার জন্যে আমরা দিদিকে বার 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 আমরা কিন্তু ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা খুব খুশি, আসানসোল শিল্পাঞ্চলে দিকে দিকে মলয়দার চেয়ারম্যান হওয়াতে খুশি। সবাই আমাদের দিদিকে ধন্যবাদ জানাচ্ছেন। সামনে বিধানসভা এবং নির্বাচনে বিজেপি, কংগ্রেস, সিপিএমকে শূন্য করে দেবে এখানকার মানুষ। আমরা সেই জন্য আজকে সমস্ত শ্রমিক খুশির জন্য ফটকা এবং মিষ্টি বিলি করেছেন। আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমাদের নেত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর।